নাম যশ খ্যাতির শীর্ষে থাকা ব্যক্তি বা মহিলাদের স্বাভাবিকভাবে অনুরাগীদের সংখ্যা হয় অগণিত। খেলোয়াড়, শিল্পপতি হোক কিংবা ফিল্ম স্টার, এরা স্বাভাবিকভাবেই সমাজে ক্ষমতাশালী, কারোর বা বিস্তর টাকা পয়সা রয়েছে। কেউ আবার রাজনৈতিকভাবেও প্রভাবশালী। তাদের ঘিরে আত্মীয় স্বজন, বন্ধু মহলেও চর্চা প্রচুর। কেউ আবার এই ধরনের মানুষদের সঙ্গী হিসেবে পাওয়ার স্বপ্ন দেখেন। ছাদনাতলায় বসার আগে জেনে নিন সঙ্গী হিসেবে বিত্তশালী বা খ্যাতনামারা আদতে কেমন হয়। প্রচলিত ধারণা সঙ্গী হিসেবে তাদের সবাই হয়তো দারুণ, কিন্তু বিত্তশালী বা খ্যাতনামা ব্যক্তিদের জীবনের ধূসর দিকও আছে। বাস্তবে তারা রোম্যান্টিক নাও হতে পারেন। সাম্প্রতিক এক গবেষণা বলছে, ক্ষমতাশালীরা বেশিরভাগ সময় সঙ্গীর সঙ্গে প্রতারণা করেন। রচেস্টার বিশ্ববিদ্যালয়, ইসরায়েলের রাইকম্যান বিশ্ববিদ্যালয়ের এক যৌথ গবেষণায় জানা গিয়েছে, সমাজের প্রভাবশালী ব্যক্তিরা বেশিরভাগ সময় নিজেদের প্রতিপত্তি সামলাতেই ব্যস্ত থাকেন। নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতেও তাদের চিন্তার কমতি থাকে না। ফলে সঙ্গীকে নিয়ে তারা খুব একটা বেশি ভাবার সময় পান না, নিজেদের আখের গোছাতেই ব্যস্ত থাকেন। আরেকটি বিষয় যা ভীষণ গুরুত্বপূর্ণ, অনেকে হয়তো এহেন ভোগান্তির শিকারও হয়েছেন, সেটা হলো সুপিরিয়রিটি কমপ্লেক্স। এই ধরনের মানুষরা যেমন আত্মবিশ্বাসী, তেমনই তাদের আরও জটিল করে তোলে, একথা সর্বৈব সত্য। গবেষণায় দেখা গিয়ে ক্ষমতাশালী ব্যক্তিরা বেশিরভাগ সময় সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভোগেন। সঙ্গীর চেয়ে নিজেকে শ্রেয়তর মনে করেন। প্রেমিক বা প্রেমিকার কেউ যদি একজন সঙ্গীর চেয়ে নিজেদের ভালো বলে মনে করেন, কার্যত সেই সম্পর্ক বেশি দূর এগোনো অসম্ভব। বিত্তশালী ও খ্যাতনামারা সঙ্গীর চেয়ে নিজেদের বেশি গুরুত্ব দেন। নার্সিসিস্ট সিন্ড্রোমও থাকে অনেকের। প্রেমিক বা প্রেমিকা হয়তো চাইছেন নিজেদের মতো করে সময়টা কাটাতে, তবে সেই সময় এই ধরনের সঙ্গীর হয়তো পূর্ব নির্ধারিত কোনো মিটিং রয়েছে। গবেষণা বলছে, এসব ক্ষেত্রে সঙ্গীর চেয়ে নিজের কাজকেই বেশি প্রাধান্য দেন বিখ্যাত মানুষরা। যে কাজ চাইলে পরেও করা যায়, এরা তা করেন না। স্বাভাবিকভাবেই সঙ্গীরা বঞ্চিত হন, তবে একটু বুদ্ধি খরচ করলেই পেশা এবং সম্পর্ক দুই জীবনের মধ্যেই ভারসাম্য রক্ষা করা যায়। এই গবেষণার প্রধান লেখক মনোবিদ গারিট বেরনবামের কথায়, রোম্যান্টিক সম্পর্কের ক্ষেত্রে ক্ষমতার এই প্রভাব সম্পর্কের তাল লয় ছন্দ কেটে দেয়, আর এভাবে একটি সম্পর্ক মাঝপথেই খেই হারিয়ে ফেলে। প্রভাবশালীরা বেশিরভাগ সময় ছক কষে চলা পছন্দ করেন। তবে শেষ পাতে এও জেনে রাখুন যে গবেষকেরা কিন্তু সতর্ক করে বলেছেন, এই গবেষণার ফল সবার ক্ষেত্রে মিলতে নাও পারে। তাই এখনই এমন উপসংহার টানা উচিত নয় যে বিখ্যাত মানুষরা সঙ্গী হিসেবে ভালো নন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই যে এদের সঙ্গে সঙ্গীর মারাত্মক মনোমালিন্য লেগে থাকে তা কিন্তু প্রমাণিত। নাম যশ খ্যাতির শীর্ষে থাকা ব্যক্তি বা মহিলাদের স্বাভাবিকভাবে অনুরাগীদের সংখ্যা হয় অগণিত। খেলোয়াড়, শিল্পপতি হোক কিংবা ফিল্ম স্টার, এরা স্বাভাবিকভাবেই সমাজে ক্ষমতাশালী, কারোর বা বিস্তর টাকা পয়সা রয়েছে। কেউ আবার রাজনৈতিকভাবেও প্রভাবশালী। তাদের ঘিরে আত্মীয় স্বজন, বন্ধু মহলেও চর্চা প্রচুর। কেউ আবার এই ধরনের মানুষদের সঙ্গী হিসেবে পাওয়ার স্বপ্ন দেখেন। ছাদনাতলায় বসার আগে জেনে নিন সঙ্গী হিসেবে বিত্তশালী বা খ্যাতনামারা আদতে কেমন হয়। প্রচলিত ধারণা সঙ্গী হিসেবে তাদের সবাই হয়তো দারুণ, কিন্তু বিত্তশালী বা খ্যাতনামা ব্যক্তিদের জীবনের ধূসর দিকও আছে। বাস্তবে তারা রোম্যান্টিক নাও হতে পারেন। সাম্প্রতিক এক গবেষণা বলছে, ক্ষমতাশালীরা বেশিরভাগ সময় সঙ্গীর সঙ্গে প্রতারণা করেন।
রচেস্টার বিশ্ববিদ্যালয়, ইসরায়েলের রাইকম্যান বিশ্ববিদ্যালয়ের এক যৌথ গবেষণায় জানা গিয়েছে, সমাজের প্রভাবশালী ব্যক্তিরা বেশিরভাগ সময় নিজেদের প্রতিপত্তি সামলাতেই ব্যস্ত থাকেন। নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতেও তাদের চিন্তার কমতি থাকে না। ফলে সঙ্গীকে নিয়ে তারা খুব একটা বেশি ভাবার সময় পান না, নিজেদের আখের গোছাতেই ব্যস্ত থাকেন। আরেকটি বিষয় যা ভীষণ গুরুত্বপূর্ণ, অনেকে হয়তো এহেন ভোগান্তির শিকারও হয়েছেন, সেটা হলো সুপিরিয়রিটি কমপ্লেক্স। এই ধরনের মানুষরা যেমন আত্মবিশ্বাসী, তেমনই তাদের আরও জটিল করে তোলে, একথা সর্বৈব সত্য। গবেষণায় দেখা গিয়ে ক্ষমতাশালী ব্যক্তিরা বেশিরভাগ সময় সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভোগেন। সঙ্গীর চেয়ে নিজেকে শ্রেয়তর মনে করেন। প্রেমিক বা প্রেমিকার কেউ যদি একজন সঙ্গীর চেয়ে নিজেদের ভালো বলে মনে করেন, কার্যত সেই সম্পর্ক বেশি দূর এগোনো অসম্ভব। বিত্তশালী ও খ্যাতনামারা সঙ্গীর চেয়ে নিজেদের বেশি গুরুত্ব দেন। নার্সিসিস্ট সিনড্রোমও থাকে অনেকের। প্রেমিক বা প্রেমিকা হয়তো চাইছেন নিজেদের মতো করে সময়টা কাটাতে, তবে সেই সময় এই ধরনের সঙ্গীর হয়তো পূর্ব নির্ধারিত কোনো মিটিং রয়েছে। গবেষণা বলছে, এসব ক্ষেত্রে সঙ্গীর চেয়ে নিজের কাজকেই বেশি প্রাধান্য দেন বিখ্যাত মানুষরা। যে কাজ চাইলে পরেও করা যায়, এরা তা করেন না। স্বাভাবিকভাবেই সঙ্গীরা বঞ্চিত হন, তবে একটু বুদ্ধি খরচ করলেই পেশা এবং সম্পর্ক দুই জীবনের মধ্যেই ভারসাম্য রক্ষা করা যায়। এই গবেষণার প্রধান লেখক মনোবিদ গারিট বেরনবামের কথায়, রোম্যান্টিক সম্পর্কের ক্ষেত্রে ক্ষমতার এই প্রভাব সম্পর্কের টান লয় ছন্দ কেটে দেয়, আর এভাবে একটি সম্পর্ক মাঝপথেই খেই হারিয়ে ফেলে। প্রভাবশালীরা বেশিরভাগ সময় ছক কষে চলা পছন্দ করেন। তবে শেষ পাতে এও জেনে রাখুন যে গবেষকেরা কিন্তু সতর্ক করে বলেছেন, এই গবেষণার ফল সবার ক্ষেত্রে মিলতে নাও পারে। তাই এখনই এমন উপসংহার টানা উচিত নয় যে বিখ্যাত মানুষরা সঙ্গী হিসেবে ভালো নন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই যে এদের সঙ্গে সঙ্গীর মারাত্মক মনোমালিন্য লেগে থাকে তা কিন্তু প্রমাণিত।